আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ghoroya Sughran-এর কিচেনে আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই যে রেসিপিটা করছি এটা হচ্ছে দুই মিশালি মাছের হাতে মাখা চচ্চড়ি। <laughs> অবাক হচ্ছেন তো, দুই মিশালি মাছ বলতে আবার কি? আমার ঘরে শুধুমাত্র পাবদা মাছ আর ট্যাংরা মাছ ছিল, ওই দুটো মাছ দিয়েই এই চচ্চড়িটা করছি। এ আবার কেমন রেসিপি রে বাবা, দুটো মাছ দিয়ে চচ্চড়ি করছে, এরকম একটুখানি মাছ কারো বাসায় থাকে? হ্যাঁ ভাই, আমার রেখে দিতে হয়, কারণ আমার হাজব্যান্ড যখন তখন তার ছোটো মাছের চচ্চড়ি খেতে মন চাইলে তাকে রান্না করে দিতে হয়। <laughs> জাহাপনা আজকে হঠাৎ করে বাড়ি এসে বলছে লাঞ্চে কী রেঁধেছ? আমি তো দুপুরে রেঁধেছিলাম শুধু মুরগির মাংস ভাজি আর ডাল, একলা মানুষ, এর থেকে বেশি তো কিছু লাগে না। কিন্তু জনাব সাহেবের নাকি হঠাৎ করে ছোট মাছের চচ্চড়ি খেতে মন চেয়েছে, ক্রেভিং উঠেছে, এটা দিয়ে ভাত না খেলে তার পেট ভরবে না। কি আর করার, সাহেবের কথা রাখার জন্য 15 মিনিটসে হয়ে যায়, এই দুটো মাছ দিয়েই চচ্চড়ি করে ফেললাম। চলুন দেখাই কিভাবে কি করে ফেলেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলে কি আর হয়। চলুন বলছি কি কি দিয়েছি। দিয়েছি এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর রসুন বাটা দিয়েছি 2 চা চামচের মতো, ব্যাস আর কিছু লাগেনি। সর্ষের তেল দিয়েছি আর মাছগুলো দিয়ে একটু হাত মাখা করে দিয়ে একটুখানি পানি, ওই যে যেই কাপের মধ্যে আমার আলু রাখা ছিল এক কাপের থেকে একটু কম, ওইটুকু পানি দিয়ে হাতটা ধুয়ে বাস মাছটা বসিয়ে দিব। 15 মিনিটেরও সময় লাগে না, এর কমেও হয়ে যায়। তবে হ্যাঁ, এই রেসিপিটা আপনারা অন্য কোনো ছোটো মাছ দিয়েও করতে পারেন, খুবই মজা হয় খেতে, এত ভাল লাগে আপনার কিন্তু এই রেসিপিটি দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আমি রেঁধেছি দেখে বলছি না, আপনারা নিজেরা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক ভাল লাগছে। আমি পরবর্তীতে একটু ধনেপাতা দিতে পারলে ভালো হতো, কিন্তু ধনেপাতা ছিল না বাসায়, তাই শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে দেবো। সবারই হয়তো বা কোনো না কোনো সময় দেখা গেছে হুট করে বাসায় মেহমান চলে এসেছে, আপনাদের খাবার দাবারের পরে বাসায় তেমন কিছুই নেই, যদি একটু ছোট মাছ থাকে তাহলে এভাবে রান্না করে খাইয়ে দিবেন, অখুশি হবে না। সাথে একটু ডাল চচ্চড়ি করে দিতে পারেন, আরও ভালো হবে। কি করব, আমার বরটা তো এরকম পাগলাটে আছে, মাঝে মাঝে এরকম করে, তাই এরকম বিভিন্ন রকমের মাছ রেখে দেই, পরবর্তীতে পাঁচমিশালি হলে রান্না করে দেই। বাহির থেকে পাঁচমিশালিতে আবার পছন্দের মতো মাছ থাকে না কি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, রান্নাটা শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।